আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Nur hossain, Channel NH থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কর্মকর্তাদের লোকাল টিএ বিল করতে হয়। আমার চ্যানেলে কর্মকর্তাদের টিএ বিল নিয়ে একটা বিস্তারিত আলোচনা করে ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি। কর্মকর্তাদের টিএ বিল সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো ওটা দেখলে হয়ে যাবে, আর জাস্ট লোকাল টিএ বিল কীভাবে করতে হয় সেটি নিয়ে আমি আজকের ভিডিওটি তৈরি করেছি। তো এখন শুরু করছি। সেজন্য আমি আমার কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করে যথারীতি লগ ইন করেছি। আপনারা আপনাদের আইডিতে লগ ইন করবেন, ডিডিও আইডি অথবা এসডিও আইডি, যার যেটাই হোক না কেন কর্মকর্তারা তার নিজস্ব আইডিতে লগ ইন করবেন। লগ ইন করার পর বাম পাশে দেখতে পাচ্ছেন TA DA bill, TA DA tour diary. TA DA tour ডায়েরির অধীনে একটা অপশন দেখতে পাবেন, local tour diary entry. Local tour diary entry এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপজেলা লেভেলের কর্মকর্তা হলে উপজেলা সিলেক্ট থাকবে, আর যদি সেটা সিটি এলাকায় হয় তাহলে সিটি সিলেক্ট করতে হবে। আমি উপজেলা লেভেলে আছি, সেজন্য আমার এখানে অটোভাবে উপজেলা সিলেক্ট করা আছে। আর আপনারা যদি যারা সিটিতে থাকেন তারা এখানে সিটি সিলেক্ট করবেন। এরপরে model of transport, model of transport হচ্ছে এখানে আদারে সিলেক্ট আছে, আদারে সিলেক্ট থাকবে, যেহেতু লোকাল টিএ বিলে আর বিল করার কোনো সুযোগ নাই। আর অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর, যদি আপনি শুধু টিএ দাবি করেন তাহলে অনলি টিএ, আর যদি ডিএ দাবি করেন অনলি ডিএ, আর যদি উভয়টা দাবি করেন বোথে সিলেক্ট থাকবে। আমি বোথে সিলেক্ট করলাম। এরপরে এখানে আছে ডিপার্চার অ্যারাইভেল, ডিপার্চার অ্যারাইভেল। এরপরে এইগুলো আমি এখন ফিল আপ করে দেখাচ্ছি কীভাবে ফিল আপ করবেন। প্রথমে ডেট সিলেক্ট করব। ডেট সিলেক্ট করার জন্য আমি একটু হোমওয়ার্ক করে রেখেছি, অর্থাৎ আমার বিলগুলো কখন হবে কিভাবে হবে আমি সেটার একটা রাফ তৈরি করে রেখেছি। আপনারা আপনাদের এগুলো আগে থেকে যদি প্রস্তুত করে রাখেন তাহলে TA bill entry, tour diary entry করাটা খুব সহজ হয়ে যাবে। তো আমি যেই ডেটটা এখানে এন্ট্রি করবো সেটা হচ্ছে 2023 সালে। আমি এখন আছি 2024 সালের জুন মাসে, সেজন্য আমি এখানে সালে প্রথমে ক্লিক করলাম। সালে ক্লিক করার পর এখানে যে ছোট্ট একটা ইন্ডিকেটর আছে এখানে ক্লিক করে 2023-এ গেলাম। 23-এ গিয়ে অক্টোবর মাসে গেলাম। অক্টোবর মাসের 31 তারিখ সিলেক্ট করলাম। অক্টোবর মাসের 31 তারিখ সিলেক্ট করার পর আমি এখানে টাইমটা সিলেক্ট করব, 10টা সিলেক্ট করলাম, নিয়ে নিল। 31/10/2023-এর 10টার সময় আমি এখান থেকে ডিপার্চার করছি। আর ডিপার্চার লোকেশন হচ্ছে, আমি এখানে লোকেশনে ড্রপডাউন মেনুতে ক্লিক করার পর আমার উপজেলার নামটা যদি আমি প্রথম কয়েকটা অক্ষর লিখি তাহলে এখানে চলে আসবে। তো এখানে দেখেন উপজেলার বিভিন্ন ইউনিয়নগুলো লেখা আছে। তো অফিসটা যে ইউনিয়নের অন্তর্গত অথবা যে পৌরসভার অন্তর্গত সেখানে আমি এটা সিলেক্ট করে দিব, চিটাগং লোহাগাড়া, লোহাগাড়া ইউনিয়ন। এরপরে অ্যারাইভেল, যেখানে গিয়ে আমি পৌঁছলাম সেখানকার টাইমটা দিব। টাইম হচ্ছে ঠিকই 31/10/2023। আমি আবার 2023 সাল সিলেক্ট করার জন্য এখানে সালের উপর ক্লিক করলাম, এরপরে 2023 সিলেক্ট করলাম, এরপরে মাস সিলেক্ট করব অক্টোবর 31 তারিখ। একই দিনে আমি পৌঁছে গিয়েছি। 10টার সময় প্রস্থান করছি, আর এখানে আমি 12টার সময় পৌঁছে গিয়েছি। আমি এখান থেকে টাইম থেকে 12টা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর লোকেশনটা সিলেক্ট করব। লোকেশন সিলেক্ট করার জন্য ড্রপডাউন মেনুতে ক্লিক করলাম। এরপরে এখানকার বিভিন্ন ইউনিয়নগুলো উল্লেখ আছে, সেখান থেকে আমি এখানে পদুয়া লোহাগাড়া এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ওই ইউনিয়নের কোন জায়গায় আমি পৌঁছেছি সেটা আমি এখানে উল্লেখ করব। জায়গাটা অর্থাৎ লোকাল জায়গাটা, যেখানে একটা ইউনিয়নের অনেকগুলো পাড়া মহল্লা থাকে, যে মহল্লা বা পাড়ায় আমি পৌঁছে গেছি সেটা এখানে আমি লিখব। আমি এখানে লিখলাম হাঙ্গার খাল। লিখার পরে এরপরে লোকাল ডিস্টেন্স কত, আমার জানা মতে লোকাল ডিস্টেন্স 8 কিলোমিটারের উপরে হলে বিল করা যায়। এটা আপনারা জেনে নেবেন, আমার এই মুহূর্তে মনে নেই, বয়সের কারণে অনেক কিছুই এখন মনে থাকে না। 10 লিখলাম। লিখার পরে পারপাসটা এখানে কিছু সিলেক্টেড পারপাস আছে, এখান থেকে যদি হয় তাহলে আপনি এখানগুলো সিলেক্ট করবেন, যদি আদার হয় তাহলে আদার সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু বিস্তারিত একটু লিখতে চাচ্ছি সেজন্য আমি আদার সিলেক্ট করলাম। আদার সিলেক্ট করার পর এখানে পারপাসটা আমি কমেন্ট আকারে লিখতে পারবো। আমি বাংলায় লিখে দিচ্ছি, আমার বাংলা কিবোর্ডটি চালু করলাম। বাংলা কিবোর্ডটি চালু করে আমি লিখতেছি। আমি এখানে লিখলাম হাঙ্গরখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি এর নিরীক্ষা সম্পাদন। এটা লিখার পরে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এটা অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন 31/10/2023 10টার সময় প্রস্থান, চিটাগাং লোহাগাড়া। এরপরে অ্যারাইভেল করলাম 31/10/2010 12টা, চিটাগাং লোহাগাড়া পদুয়া। এরপরে স্থান হচ্ছে হাঙ্গরখাল, আর পারপাস হচ্ছে হাঙ্গরখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের অডিট বা নিরীক্ষা সম্পাদন। এরপরে আমি আগমনটা আবার ওখান থেকে ব্যাক করাটা এন্ট্রি দিব। আগমনটা এন্ট্রি করার জন্য আবার আমি এখানে ডিপার্চারের ডেট লিখলাম। ডিপার্চার ডেটের মধ্যে আবার সালটা লিখলাম। সালটা লেখার পরে এরপরে মাস সিলেক্ট করলাম। মাস সিলেক্ট করার আমার আগমনটা হচ্ছে 2 তারিখ, নভেম্বরের 2 তারিখ। 2 তারিখ সিলেক্ট করলাম এবং প্রস্থান সময় দিলাম, প্রস্থান সময় 12টা দিলাম। এরপরে ডিপার্চার স্থান হচ্ছে যেখান থেকে আমি ডিপার্চার করছি লোহাগাড়া পদুয়া, পদুয়া থেকে ডিপার্চার করলাম। এরপরে অ্যারাইভেল হচ্ছে, অ্যারাইভেল টাইম হচ্ছে 2023-এর নভেম্বরের 2 তারিখ। আর সময়টা আপনি এখানে হাতও লিখে দিতে পারেন, আর এখান থেকেও সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি 12টায় প্রস্থান।
দুইটা এখানে অ্যারাইভেল। এরপরে লোকেশন যেখানে এসে পৌঁছেছি সেটা হচ্ছে আমার অফিস, যেখান যে ইউনিয়নে সেটা ইউনিয়নটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি লোকেশন দিলাম উপজেলা পরিষদ। উপজেলা পরিষদ লিখে লোকাল ডিস্টেন্স দিলাম 10 কিলোমিটার। এরপরে পারপাস দিলাম, আবার সে আগেরটাই আমি কপি করে পেস্ট করতে পারতাম, যাক আবার লিখে দিচ্ছি আমি আধার দিয়ে। তো আমি লিখে দিলাম হাঙ্গরখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেড এর নিরিখে। এরপর অ্যাডে ক্লিক করলাম। এরপরে আমার মোটামুটি ট্যুর ডায়েরি এন্ট্রি করা শেষ। এন্ট্রি করার পর আমি নিচে ক্লিক করব ক্যালকুলেট। ক্যালকুলেটে ক্লিক করার পর আমার টিএ বিলটা এখানে ক্যালকুলেশন হয়ে চলে আসছে। চলে আসার পরে আমি এখানে অর্ডার নম্বরটা উল্লেখ করব, যেই অর্ডারটা দিয়ে আমার এই যে অডিট বরাদ্দ দেওয়া হয়েছিল আমি সেই অর্ডারটা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে ডেটটা সিলেক্ট করে দিতে পারি অথবা ডেট হাতে লিখে দিতে পারি। আমি হাতে লিখে দিচ্ছি, দেখেন। দেওয়ার পর আমি অডিট বরাদ্দের যে আদেশটা ছিল সেটা সফট কপি আমি এখানে আপলোড করে দিব। সয়েস ফাইলে ক্লিক করলাম। সয়েস ফাইলে ক্লিক করার পর আমি যেখানে এটা সেভ করে রেখেছি সেখান থেকে অডিট বরাদ্দের আদেশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এটা এখানে নিয়ে নিয়েছে। এরপর আমি সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর দেখেন information save successfully, okay click করলাম। ওকে ক্লিক করার পর আমার এই বিলটা আগের মতো এখানে নিচে চলে আসছে। তো যেমনটি বলছিলাম যে এখানে ta bill সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো আগের মতোই থাকবে। এখানে দেখেন আমার একটা লোকাল ট্যুর ডায়েরি এন্ট্রি করা আছে এবং এটা আমার কর্তৃপক্ষের নিকট সাবমিট করা আছে, সেজন্য আমার এখানে আর এডিট করা বা সেন্ড করা, উইথড্রল করার অপশনগুলো অ্যাক্টিভ নেই। এখানে মাউস পয়েন্টার নিয়ে গেলে ক্রস দেখাচ্ছে, জাস্ট আমি দেখতে পারবো অথবা প্রিন্ট নিতে পারবো। তো এই বিলটা আমি এখন আবার আমার কর্তৃপক্ষের নিকট সাবমিট করব। কর্তৃপক্ষ যদি নিজের অফিসে হয় তাহলে একরকম, আর যদি আদার অফিসে হয় তাহলে ভিন্ন রকম। আমি সেটা এখন দেখাচ্ছি। এই বিলটা আমি এখন আমার কর্তৃপক্ষের নিকট সেন্ড করব, সেজন্য সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে সেলফ অফিস, আদার অফিস, যদি নিজের অফিসের কর্তৃপক্ষ হয় তাহলে সেলফ অফিস সিলেক্ট করতে হবে, আর যদি আদার অফিস হয় আদার অফিস। আমার কর্তৃপক্ষ যেহেতু জেলা অফিসে সেজন্য আমি আদার অফিস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন অপশনগুলো চলে আসছে। ডিপার্টমেন্ট অফ কোঅপারেটিভ সিলেক্ট করলাম এখান থেকে। এরপরে অফিসের ইউনিট, অফিসটা কী ধরনের, বিভাগীয় অফিস বা জেলা অফিস, এরকম ইউনিটটা সিলেক্ট করলাম। আমারটা জেলা অফিস, সেজন্য আমি ইউনিট অফিস সিলেক্ট করলাম, জেলা অফিস, ইউনিট গ্রুপ সিলেক্ট করলাম জেলা অফিস। এরপরে ফিল্ড অফিস, অর্থাৎ অফিসটার নামটা কি। একটা বিষয় খেয়াল করেন, ডিপার্টমেন্ট অফ কোঅপারেটিভ আমার ডিপার্টমেন্টের নাম, আর কর্তৃপক্ষ যে অফিসে থাকে সেই অফিসটা কী ধরনের, সেটা কি বিভাগীয় অফিস বা জেলা অফিস অথবা অন্য কোনো অফিস, জোনাল অফিস, সেটা সিলেক্ট করলাম। তারপরে স্পেসিফিক আমার অফিসটা কোন অফিস সেটা আমি এখন সিলেক্ট করব, যে ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ অফিস চট্টগ্রাম। সেটা সিলেক্ট করার পর দেখেন এখানে শুধুমাত্র একজন কন্ট্রোলিং অফিসারের নাম আসছে। যদি একাধিক কন্ট্রোলিং অফিসার থাকতো এখানে তাহলে নাম শো করতো। আপনি একটা এখান থেকে যিনি স্পেসিফিক আপনার বিলটা অনুমোদন করবেন তার নামটা আপনাকে সিলেক্ট করে এখানে সিলেক্ট করে নিতে হবে। নিয়ে পর আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এটা আমার কর্তৃপক্ষের নিকট চলে যাবে। সেজন্য আমার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিতে হবে। ওটিপিটা এখানে দেওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করলাম। দেখেন ইনফরমেশন সেন্ড সাকসেসফুলি, ওকে। এখন আমার বিলটা আমার কর্তৃপক্ষের নিকট অনুমোদনের জন্য চলে গেল। তো এইভাবে আমরা আমাদের কর্মকর্তাদের লোকাল টিএ বিলগুলো করতে পারি। কর্মচারীর লোকাল টিএ বিল প্রায় সেম। যদি আপনার প্রয়োজন হয় যে কর্মচারীদের জন্য আলাদা একটি লোকাল টিএ বিল এন্ট্রি করার নিয়ম দেখিয়ে ভিডিও বানানোর জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি সময় করে কর্মচারীদের জন্য একটা লোকাল টিএ বিল করার প্রসেস দেখিয়ে ভিডিও তৈরি করে নিব। আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আপনার সহকর্মীদেরকে জানানোর জন্য অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।